আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটা নতুন রেসিপি দেখার জন্য। লোভনীয় টক ঝাল মিষ্টি আমের আচার, কাঁচা আমের আচার দারুণ লাগে খেতে, খুবই লোভনীয় আচার, দেখলেই কিন্তু জিভে জল এসে যাবে বন্ধুরা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটা পুরো দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি আমি কাঁচা আম। কাঁচা আমটা কিন্তু এটা বাজার থেকে কেনা আম, খুবই সুন্দর বড় বড় আম, আর খুবই কিন্তু দেখুন টাটকা আম, একদম বাজার থেকে নিয়ে এসছে বড় বড় আম। এখানে নিয়ে নিয়েছি আমি তিনশো গ্রামের মতো আম। আমটা ভালোভাবে ছিলে আমি ভালোভাবে কেটে নিয়েছি। দেখুন এইভাবে কেটে নিতে হবে, একটু বড় বড় করে পিস করতে হবে। যেহেতু আমি মিষ্টি আচার বানাবো আর কচি আম, সেজন্য আমি একটু মোটা মোটা করে বড় বড় করে পিস কেটে নিই। এখানে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর একটু শুকনো মশলাটা আমি ভেজে নিচ্ছি। যেহেতু শুকনো মশলাটা দিলে খুবই দারুণ একটা টেস্ট হয়, সেই জন্য আমি তিনটে শুকনো লঙ্কা আর এক চামচের মতো পাঁচ ফোড়ন একটু ভাজা ভাজা করে ওইটা গুঁড়ো করে নেব। তো আবারও কড়াই বসিয়ে দিয়ে এখানে দু চামচের মতো সাদা তেল ব্যবহার করছি। সাদা তেলের মধ্যে আমি ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। যখন এটা ভাজা ভাজা করে একটা সুন্দর একটা গন্ধ বের হবে তখনই কিন্তু এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। খুবই লোভনীয় আচার বন্ধুরা, ছোট বড় কিন্তু সকলের পছন্দের এই আচারটা। তো যখন ভাজা ভাজা করে হয়ে যাবে একটু জল অবশ্যই দিয়ে দেবো। জল দিয়ে দেবো কেন, এখানে গুড় ব্যবহার করছি। এখানে তিনশো গ্রামের মতো আম নিয়েছি আর তিনশো গ্রামের মতো আমি গুড় নিয়ে নিয়েছি। গুড়ের বদলে কিন্তু আপনারা চিনিটাও ব্যবহার করতে পারেন। গুড়টা দিলে দারুণ একটা টেস্ট হয়। যখন গুড়টা গলে এইভাবে ফুটতে শুরু করবে তখনই কিন্তু আমগুলো আমি দিয়ে দেব। দেখুন আমগুলো কিন্তু এইভাবে পিস করা রেখেছি, পিসগুলো কিন্তু খুব দারুণ পিস হয়েছে, বড় বড় মোটা মোটা পিস, সেইভাবে পিসটা কিন্তু করবেন। তো ভালোভাবে আমি গুড়ের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে মিশে যখন যাবে তখন আমি একটু হালকা করে লবণ দিয়ে দেবো স্বাদ মতো। লবণটা দিলে কিন্তু খুব সুন্দর একটা মিষ্টির অ্যাভেলেবেল হয় বন্ধুরা। দেখুন এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে এবারে ঢাকনা চাপা দিয়ে আমি একটু আমটাকে সিদ্ধ করে নেব। যখন দেখবেন এইভাবে আমটা একটু সিদ্ধ হয়ে ভালোভাবে ফুটছে, দেখুন এইভাবে ফুটে গেলে তখন কিন্তু আমি দুটো তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা দিলে খুব সুন্দর একটা সুগন্ধ বের হয়। তেজপাতাটা দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া যখন করে নিই একটুখানি মানে গ্রেভিটা কমে আসবে তখন কিন্তু যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেখান থেকে আমি এক চামচের মতো মশলাটা দিয়ে দিলাম। তো টক ঝাল মিষ্টি আচারটা বন্ধুরা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই দুর্দান্ত হয়। দেখুন আমার রেসিপিটা রেডি হয়ে গেছে আর খুব সুন্দর। আমি একটু গ্রেভি করে নামিয়েছি, কেন গ্রেভিটা এখন গরম আছে সেই জন্য, যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু মাখো মাখো হয়ে যাবে।
তো আমার রেডি হয়ে গেছে টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। দারুণ দেখতে হয়েছে আর দারুণ খেতে হবে বন্ধুরা। বৈকালে যদি না ভালো লাগে, মন মেজাজ খুব খারাপ থাকে, কোনো একটা টক মিষ্টি ঝাল খেতে ইচ্ছা করতে, তাহলে এই আমের আচারটা বের করে খাবেন আর সারা বছর কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। নর্মাল ফ্রিজে রেখে দেবেন, ছোট বড় সকলে কিন্তু পছন্দ হবে, খেতে ভালো লাগবে। তো আমি ভালোভাবে পরিবেশন করে নিচ্ছি প্লেটের মধ্যে। দুর্দান্ত দেখতে হয়েছে বন্ধুরা। আর আমগুলো কিন্তু গোটা গোটাই আছে, একটুও কিন্তু ভেঙে নষ্ট হয়ে যায় না। তো দেখুন বন্ধুরা, প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। খুবই লোভনীয়, খুবই কিন্তু টেস্টি আচার বন্ধুরা। এই আচারটা অবশ্যই বাড়িতে একবার বানান। আম কিন্তু কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু বানিয়ে ফেলুন। মাশাআল্লাহ, খুব সুন্দর অপূর্ব লাগছে আমের আচারটা, আর খেতেও কিন্তু ভারী মজার ছিল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে আমার পাশে থাকবেন বন্ধুরা। আর রিকোয়েস্ট করছি চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে থাকবেন আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আবার আসছি কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ করতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।